ফারাক্কা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিরুদ্ধে বেশ কিছু গ্রাহকের টাকা তছরূপের গুরুতর অভিযোগ উঠেছে। আজ সকালে প্রতারিত গ্রাহকরা মিলে ব্যাংকের মূল ফটকের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে ফারাক্কা থানার পুলিশ এসে পরিস্থিতি সামলে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। পিএনবি এর ফারাক্কা ব্যারেজ শাখার বিরুদ্ধে নানান রকম উপায়ে গ্রাহকের টাকা নয় ছয় করার অভিযোগ সামনে আসছে। কেউ কেউ অভিযোগ করছেন যে একাধিকবার টাকা জমা দেওয়ার পরেও সেই টাকা অ্যাকাউন্টে জমা পড়েনি। আবার কারো অভিযোগ, ফিক্সড ডিপোজিটের টাকা মূল অ্যাকাউন্টে জমা হলেও সেই টাকা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ আবার এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করতে গিয়ে অর্ধেক টাকার হদিশ পাচ্ছেন না। এভাবেই কার্যত ব্যাংকের গ্রাহকদের টাকা অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গেছে বলে ফারাক্কা থানায় অভিযোগ জমা পড়েছে। নিশিন্দ্রা গ্রামের বাসিন্দা লক্ষ্মী ঘোষ অভিযোগ করেছেন যে তার অ্যাকাউন্ট থেকে মোট পঁচাত্তর হাজার টাকা উধাও হয়ে গেছে। অন্যদিকে ফারাক্কা রেল কলোনির বাসিন্দা লালটু হালদারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা হাওয়া হয়ে গেছে। নিশিন্দ্রার আরেক বাসিন্দা সোনালী কর্মকার ঘোষ জানিয়েছেন যে তিনি চার লক্ষ টাকার এমআইএস করেছিলেন, কিন্তু বর্তমানে সেই টাকাও তার অ্যাকাউন্টে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মর্মে তিনি ফারাক্কা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখার ব্যাংক ম্যানেজারকে লিখিত অভিযোগও জানিয়েছেন। ফারাক্কা থানায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ফারাক্কা শাখার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ আজ জমা পড়েছে। এই পরিস্থিতিতে সাধারণ খেটে খাওয়া মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাওয়ায় তাঁরা এখন দিশাহারা। সকলের মনে একটাই প্রশ্ন, তারা কি তাদের ঘাম ঝরানো উপার্জনের সঞ্চিত টাকা ফেরত পাবেন? টাকা হারানো সমস্ত গ্রাহক অবিলম্বে তাদের টাকা ফেরত পাওয়ার জন্য কাতর প্রার্থনা করছেন।
পাঞ্জাব ব্যাংকে আমি টাকা রেখেছিলাম চার লাখ টাকা। আমার টাকা নেই, একটাও খালি অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট গিয়ে চেক করাচ্ছি, কোনো কিছু নেই। আর এ দু মাস তিন মাস ধরে ঘোরাচ্ছে, কোনো কিছু বলে না। চারিদিকে যেখানে যাচ্ছে সেখানে ঘোরাচ্ছে। আর টাকাটা আমার এখন মানে কোনো এ নাই।
আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল?
আমার অ্যাকাউন্টে চার লাখ টাকা ছিল।
চার লাখ টাকা ছিল।
হ্যাঁ, মানে জমা করেছিলাম চার লাখ টাকা ইএমআই করার জন্য, দু মাসের ইন্টারেস্টও দিয়েছিল।
আর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এখন চেক করাচ্ছি, কোনো আপডেট নাই, কিচ্ছু নেই। ব্যাংক পুরো খাতা পরিষ্কার, কিছুই নাই।
আপডেট করাতে গিয়ে কি দেখতে পাচ্ছেন?
আপডেট করাতে গিয়ে কোনো ম্যাচিং ভালো থাকে না কোনো সময়। আর দু মাস তিন মাস ধরে ঘুরছি ব্যাংকে, এ কোনো ম্যাচিং যাচ্ছি সেখানে সব ম্যাচিং খারাপ।
আচ্ছা,
আজকেও মানে গেলাম তো এরকম পুরো খাতাই ফাঁকা।
তো যেটা হচ্ছে যে আপনি কি করে জানলেন যে আপনার টাকাটা নেই?
এই তো জানলাম যে ব্যাংকে এরকম করে টাকা চুরি হয়ে গেছে। আসলাম, দিয়ে গেলাম, দিয়ে অ্যাকাউন্ট এখন স্যারের কাছে গেলাম, স্যার নিজে থেকে কম্পিউটার থেকে চেক করাচ্ছে, তখন দেখছে কেউ কিছুই নেই।
আচ্ছা, আপনার ব্যাংকে গিয়ে ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গিয়েছিলেন, ওখানে গিয়েই দেখলেন যে টাকাটা নেই, ওনারাই বললেন যে টাকাটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা ওনারাই বললো টাকাটা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি থানায় অভিযোগ করলেন?
থানাতে করেছি।
আচ্ছা, কত টাকা আপনার গেছে তাহলে সম্পূর্ণ?
চার লাখ টাকা।
আপনার নাম কি?
সোনামণি কর্মকার ঘোষ, নিশিন্দা।
বাড়ি কোথায় আপনার? নিসিন্দ্রা। থানায় কি অভিযোগ জানালেন?
থানায় অভিযোগ জানালাম যে আমরা টাকাটা, আমরা বৃদ্ধ বয়সের মানুষ, আমরাকে টাকাটা দাও। তো থানার লোক বললে যে ঠিক আছে, আপনি ফের ওখানে লিখিয়ে আপনার থানায় দেন গা, থানার লোক আপনি চোর ধরার ব্যবস্থা করলেও করবে, আর যা রায় দেয় দিবে।
আপনার কি ঘটনা ঘটেছিল? ব্যাংকে কি সমস্যা হয়েছিল?
ব্যাংকে টাকা রেখেছিলাম দু মাস আগে, দু এক লাখ টাকা, এক এক লাখ টাকা রেখেছিলাম, পঞ্চাশ হাজার টাকার কাগজ দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে জাল, আর পঞ্চাশ হাজার টাকার ভালো।
কত টাকা? তারপর
আমি দেখি যে আমার একটা খারাপ একটা ভালো, তো আমি ভয়েতে ওই টাকাটাকে শুক্রবারের দিন তুলে নিয়েছি।
একটা পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট যেটা ছিল সেটা আপনি তুলে নিয়েছেন, আর একটা সার্টিফিকেট দিয়েছিল যেটা কি বলছে,
হ্যাঁ, ওটা জাল।
দুটো টাকা একদিনেই দিয়েছেন,
হ্যাঁ,
এক লাখ টাকা টোটাল।
এক লাখ টাকা টোটাল।
একটা পঞ্চাশ হাজার টাকার কাগজ তৈরি হয়েছিল আর একটা পঞ্চাশ হাজারের, তার মধ্যে কি হয়েছে?
হ্যাঁ, একটা ভালো আছে আর একটা আছে ডুপ্লিকেট, ফলেস দিয়ে দিয়েছে।
ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা,
এবার যখন আমরা শোনাশুনিতে গেলাম যে এইরকম সবারই টাকা চলে এসেছে, তা আমিও যে যদি চেক আপ করছি, তখন দু বছর থেকে ওই যে জেরক্স করার ইটা ছিল না, মেশিনটা, আবার দেখছি সেদিন আছে।
মেশিনটা। আচ্ছা
এবার যদি দেখছি তো একটাতে টাকা আছে আর একটাতে নাই। হ্যাঁ, তখন রাগারাগি করলাম।
আচ্ছা, মোট মোটে কত টাকা আপনার গেছে?
হাজার
মানে পঞ্চাশ হাজার টাকা সার্টিফিকেট থেকে আর আর মেন বই থেকে মেন বই থেকে পঁচিশ হাজার টাকা গেছে।
আর পঁচিশ হাজার টাকা। হ্যাঁ
এই সমস্ত কথা লিখে আপনারা থানায় অভিযোগ করলেন।
হ্যাঁ করলাম।
আচ্ছা,
ওদের বিবেক বিবেক বিবেচনাতে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী ঘোষ।
লক্ষ্মী ঘোষ।
হ্যাঁ, আর নিশিন্দিরা।
কোথায় বাড়ি আপনার? নিসিন্দ্রা।
হ্যাঁ,
আপনি কোন ব্যাংকে টাকা রেখেছিলেন?
এই পাঞ্জাব ব্যাংকে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। কোথায় ওটা, কোন শাখা?
ওটা কোন শাখা সে তো জানি না, কিন্তু
ফারাক্কায় কি এই ফারাক্কা ব্যারেজেই ব্যাংকটা ছিল?
হ্যাঁ ব্যারেজেই ট্যাঙ্কির।
আচ্ছা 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 আচ্ছা, জল ট্যাঙ্কির ওখানটাই।
হ্যাঁ
আচ্ছা, ফারাক্কা ব্যারেজ শাখাতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন আপনার আপনি কি চাইছেন এখন?
আমি চাই যে ওদের, আমি আর কিছু চাই না, যে আমাকে টাকাটা, আমাদের বৃদ্ধ বয়সের মানুষ, আমাকে টাকাটা ফেরত দাও।